একসময় এই পৃথিবীর গভীরে এক শক্তি ঘুমিয়েছিল, বহু শতাব্দী ধরে লুকিয়েছিল বন আর পাহাড়ের নিচে। যখন মানবতা তার সীমানা ভেঙেছিল, সেই শক্তি তার চোখ খুলে দিয়েছিল। পৃথিবী কেঁপে উঠল, আকাশ ফেটে গেল। পাথর আর শিকড় দিয়ে তৈরি এক বিশাল প্রাণী পাহাড় থেকে বেরিয়ে এসে পৃথিবীর সামনে দাঁড়ালো। ভীত সশস্ত্র মানুষ পালিয়ে গেল। সেনাবাহিনী আক্রমণ করলো, গুলি করলো, আগুনে তার উপরে কোনো প্রভাবই পড়লো না। এটি চলতেই থাকলো যেন হারিয়ে যাওয়া উদ্দেশ্যের সন্ধানে, বিজ্ঞানে আর রহস্যের সীমানার মধ্যে। কয়েকজন অভিযাত্রী সেই শক্তির কাছে পৌঁছে গেল, একটি উজ্জ্বল স্ফটিক জীবনের স্পন্দন। তারা স্পর্শ করলো, সমগ্র পৃথিবী আলোকিত হয়ে উঠল। আগুন, বিদ্যুৎ এবং শান্তি একসাথে হয়ে গেল। আর যখন ধুলো স্থির হয়ে গেল, সূর্যের প্রথম রশ্মি একটি নতুন পৃথিবীকে স্পর্শ করলো। সম্ভবত এটি শেষ ছিল না, বরং নতুন একটি শুরু ছিল। এটি হচ্ছে টাইটান জাগরণ।